আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি নিশো থেকে আপনাদের জন্য সুন্দর কিছু 4 পিস কামিজ সেট নিয়ে, তাই না ভাইয়া? ওকে, এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, আমরা পরবর্তীতে ডিটেলসে বলে দিচ্ছি। এইটা হচ্ছে আপনাদের ফার্স্ট কালেকশন। ভাই এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বাটাল গ্রিন কালারের মধ্যে থাকছে। দেখুন, এটা হচ্ছে 4 পিস।
সিগেন
এই যে কোটিটা দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ এক আলাদা একটা পার্ট, এবং এটা ফুল এখানে কিন্তু কাজ করা আছে স্টোন এবং খুব সুন্দর করে কাজ করা আছে।
রিয়েল স্টোন।
এই দেখুন, স্টোন এবং সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। নিচে অ্যাটাচেবল একটা ই করা আছে, টার্সেল দেওয়া আছে। এটা নেক পোর্শনে কিন্তু সেম একটা সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে এবং এটা বডি পার্ট যদি দেখাই আমরা, এটা ভেতরেও কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং ড্রেসের নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
আলাদা করতে পারে,
ওকে, এই যে এটার প্যানেলটা, ড্রেসটা। আচ্ছা, আর এটা ব্যাক সাইডে কি প্লেনের মধ্যে থাকছে, প্লেনের মধ্যে।
ইচ্ছে করলে আলাদা করতে পারে।
আর এটা কাপড়টা হচ্ছে একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে খুব সফট একটা কাপড় এবং ভিতরে কিন্তু ইনার সেট করা থাকছে। ভাই এটা নেক্সট সালোয়ার কামিজ, মানে সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার প্যান্ট।
এটা হচ্ছে এটা প্যান্টটা প্যান্ট কাটের মধ্যে থাকছে এবং খুব সুন্দর করে একটা ডিজাইন করা, সেই দেখুন। ওকে, এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া। ওড়না থাকছে খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা এবং টার্সেল দেওয়া আছে চারপাশে, সাইড থেকে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা আছে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 6000 টাকা।
মাত্র 6000 টাকা। এত সুন্দর 4 পিস একটা কামিজ সেট, ভাবা যায়। দেখুন, এর মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন ভাইয়া, এটা আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া। প্রথমে এটা কোটিটা দেখিয়ে দিই। এটা হচ্ছে এটা কোটিটা, এটা কোটির হাতায়ও কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে। এই যে দেখেন, এই যে দেখুন খুব সুন্দর হাতার কাজটাও। এই যে এবার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেস থাকছে এইটা, দেখুন সেম ডিজাইন সেম প্রাইস এবং কাপড়টাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। ভাইদের কাজের ফিনিশিং কিন্তু অত্যন্ত ভালো। ভাইয়ের দোপাট্টা এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে এইটা হচ্ছে এটা প্যান্টটা, এই যে, এবং এটা দোপাট্টাটা থাকছে। ওকে, দোপাট্টা থাকছে সেম সুন্দর মতো কাজ করে এবং দোপাট্টা কিন্তু অনেক বড় একটা দোপাট্টা, এই যে দেখুন অনেক লং। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এই যে এইটা, এগুলো অলমোস্ট প্যাটার্নটা সেম কিন্তু ডিজাইন কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটু ডিফারেন্ট আছে। এই যে দেখুন, এটা বডি পোর্শন, নেক পোর্শনটা হচ্ছে এরকম এবং নিচের পোর্শন কিন্তু এভাবে করে কাজ করা আছে। ওকে, এটা দোপাট্টা, আচ্ছা এটা কোটিটা দেখিয়ে দিচ্ছি। কোটি থাকছে এই যে এইটা সেম ডিজাইন করা, খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে। ওকে, বডিটা দেখিয়ে দিচ্ছি, সরি সালোয়ার ওড়না দেখিয়ে দিই। সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে। আমরা এ পরে কালারটা দেখিয়ে দিচ্ছি। পরে হচ্ছে এটা রানীগুলি কালার কালার।
বডি হবে 36 থেকে 44,
এটা বডি হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
44
এই যে এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে, দেখুন কত সুন্দর। আর প্রাইস মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা এত সুন্দর কাপড়ের উপর এত সুন্দর করে ওভারলক করা কাজ।
কোটিটা, প্রতিটাই কোটি হবে আলাদা।
এই যে এটা হচ্ছে এটা কোটিটা, কোটিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং খুবই ভারী একটা কাজ আছে। এই যে দেখুন, হেভি অনেক কাজটা এবং এত সুন্দর করে লক করা আছে, খুবই কোয়ালিটিফুল একটা কাপড় পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে। এই যে এটা হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা।
এটা আছে, এটা
এই যে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু সবগুলো প্যান্ট কাটের মধ্যে থাকছে। এই যে এবার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাও কিন্তু খুব সুন্দর করে সবগুলোতে লেস ওয়ার্ক করা থাকছে এবং টার্সেল দেওয়া থাকছে। এই যে রেইনস্টোন দেওয়া আছে, ওয়াও খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে এটা আরেকটা, এটার মধ্যে কিন্তু আরো একটা কালার আছে। এই যে এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন মেরুন কালারের, সরি পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর হোয়াইট কালার আছে।
জাম
এই যে নিচের পোর্শনে কাজ করা আছে গোল্ডেন কালার দিয়ে। এই যে দেখুন ফুল লুকটা এরকম আসছে। এটার উপরে ব্যাক সাইডটাও কিন্তু প্লেনের মধ্যে থাকছে। এটার উপর কোটিটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া। কোটিটা কিন্তু খুব সুন্দর করে আগেরটার মতোই খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে। প্যানেলের ওয়ার্কটাতে একটু চেঞ্জ হচ্ছে, এটার মধ্যে আবার একটু গোল্ডেন কালার স্টোন দিয়ে কাজ করা আছে এবং ওভারলক করা আছে। সাথে সেম টার্সেল থাকছে এবং হাতায় কিন্তু খুব সুন্দর করে সেম একটা ওয়ার্ক করা আছে। এই যে দেখুন। ওকে, এটার প্রাইসও কি সেম থাকছে ভাইয়া?
সেম প্রাইস, সেম
মাত্র 6000 টাকা। দেখুন বডি সাইজ থাকছে কত, 36 থেকে 44 পর্যন্ত।
44,
এই যে দেখুন সালোয়ার নিচে এই ডিজাইনটা থাকছে। ওকে, এর মধ্যে কালার দেখিয়ে দিচ্ছে ভাইয়া। ওকে, এটা হচ্ছে আগের ডিজাইনটার একটা কালার। আগের ডিজাইনটার মধ্যে এটা মেরুন কালারটা খুবই সুন্দর, মাত্র 6000 টাকায়। এটার সাথে সেম সালোয়ার থাকছে এবং হ্যাঁ কোটি হচ্ছে এইটা, সালোয়ার থাকছে এইটা, এই যে কোটিটা।
সাথে কোটি সেম
ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওই পেঁয়াজ পিঙ্ক কালারটা দেখিয়ে দিই। হ্যাঁ, পেঁয়াজ পিঙ্ক কালারটা দেখানো হয়নি। এই যে এটার মধ্যে আরেকটা কালার, ওইটারই একটা কালার। দেখুন কত সুন্দর করে কাজ করা এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। কোটিটা দেখিয়ে দিই ভাইয়া, এটা হচ্ছে কোটিটা। দেখুন কাজের ফিনিশিংটা দেখবেন, এত কম প্রাইসে এত সুন্দর ফিনিশিং দেওয়া কাজ কোথাও পাবেন না। মাত্র 6000 টাকা এত সুন্দর একটা কালেকশন। এই যে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, সালোয়ার থাকছে এই যে এটা প্যান্ট কাটের মধ্যে, খুবই সুন্দর ম্যাচিং কালার এবং প্রত্যেকটা ড্রেস সালোয়ার এবং ওড়নার কাপড়ে কিন্তু কোয়ালিটিটা সেম থাকছে।
কাজ
ওয়াও, দেখুন নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আরো একটা কালার আছে, ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা দেখিয়ে দিই আগে। এই যে হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা একটু সেট করেই দেখাই আমরা। এই যে দেখুন ওভারঅল লুকটা হচ্ছে এরকম আসবে, খুবই সুন্দর একটা লুক।
সেট কর
যারা নিতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে কিন্তু, মাত্র 6000 টাকা এত সুন্দর কালেকশন। ওকে, নেক্সট আরো একটা কালার আছে, এটার মধ্যে মিষ্টি কালারটা একটু দেখিয়ে দিই। মিষ্টি কালারটা এই যে এটা, হ্যাঁ এই যে এটা ড্রেসটা হচ্ছে এটা মাত্র 6000 টাকা, মাত্র 6000। এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা। ওকে, এটা সালোয়ার আছে সেম, ওড়নাটাও সেম থাকছে এবং কোটিটা আমরা একটু ভালো করে দেখিয়ে দিই আবার। এই যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর করে রাইনস্টোন দিয়ে কাজ করা আছে এবং কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। এই যে,
কোটির ইচ্ছে করলে আলাদা ড্রেসের সাথে পরতে পারবে।
এই যে দেখুন, এবার এটা কিন্তু আলাদাভাবে, হ্যাঁ কোটিটা কিন্তু আলাদাভাবে ইউজ করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে। এই যে ওকে, সেম সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে,
সালোয়ার
সালোয়ার থাকছে এবং ওড়না দেখিয়ে দিচ্ছি। ওকে, এবার আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এটার মধ্যে আরো একটা কালার মেবি রয়ে গেছে নাকি, এটা একটু ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আমরা আগে।
চেঞ্জ।
খুবই সুন্দর একটা নুড পিঙ্ক কালারের মধ্যে থাকছে এটা। এই যে এটা হচ্ছে সেকেন্ডটার ডিজাইন আরেকটা, সেরকম খুব সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং নেক পোর্শনেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে কোটিটা কোনটা থাকছে ভাইয়া?
এই যে কোটিটা,
ওকে, কোটি থাকছে এই যে এটা ম্যাচিং করে ফ্লাওয়ারের সাথে ফ্লাওয়ার প্রিন্ট ম্যাচিং করে সুন্দর করে কাজ করা আছে ফুল পোর্শনে। এবং হাতার কাজটা একটু ভালো করে দেখিয়ে দিই ভাইয়া। এই যে দেখুন হাতায় কিন্তু এই যে সুন্দর করে কাজ করা আছে এবং সাথে কিন্তু একটা টার্সেল থাকছে।
প্রতিটাতেই হাতায় এরকম কাজ।
এই যে এটার প্রাইসও কি সেম থাকছে?
হ্যাঁ, 6000,
মাত্র 6000 টাকা। এরপরে সালোয়ার এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা সেম প্যান্ট কাটের মধ্যে থাকছে এবং ম্যাচিং করে স্টোন ওয়ার্ক করা থাকছে। এই যে দেখুন, এই যে ড্রেসের যে স্টোন ওয়ার্ক তার সাথে কিন্তু সালোয়ার স্টোন ওয়ার্ক এবং কোটির স্টোন ওয়ার্কটা সেম ম্যাচিং করা এবং ফ্যাব্রিক্সও সেম থাকছে। প্রাইস পড়ছে মাত্র 6000 টাকা।
6000।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এবার একদম নতুন একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। এই যে দেখুন নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে এবং ভিতরে একটা আলাদা স্টোন দিয়ে কাজ করা আছে। নিচের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এই যে ওকে, সাথে কিন্তু কাঠদানার কাজও থাকছে। এই যে এটা কোটিটা দেখিয়ে দিচ্ছি, কোটিটা কিন্তু সুন্দর ম্যাচিং করে স্টোন ওয়ার্ক থাকছে। এই যে এবং এখানেও কিন্তু সুন্দর করে আলাদা ডিফারেন্ট একটা স্টোন দিয়ে কাজ করা আছে। এই যে দেখুন, এটার সাথেও সালোয়ার থাকছে।
হ্যাঁ, সালোয়ারের কাজ আছে।
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, সালোয়ারটা একটু দেখিয়ে দিই আমরা। এটা হচ্ছে সালোয়ারটা, দেখুন কত সুন্দর করে কাজ করা। এবার ও হ্যাঁ স্টোনের কাজ করা।
স্টোন।
এবার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা সেম পাশ থেকে লেস ওয়ার্ক করা আছে এবং লং একটা দোপাট্টা রাইনস্টোন দেওয়া আছে। ওকে, প্রত্যেকটার প্রাইস পড়ছে মাত্র 6000 টাকা। যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন নিশোতে অথবা অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। আর যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন এই অ্যাড্রেসে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205, লেভেল 2, শপ নাম্বার হচ্ছে 3/36। ওকে।